অনুষ্ঠিত হলো Agro Bangladesh International Expo 2025। এখানে মালিক সিডস তাদের স্টল দিয়ে চমকিত করেছে। এখানে যেমন সবজি দেখানো হয়েছে, তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে এখানে ব্যানার করা হয়েছে, ঠিক তেমনি আলুও প্রদর্শন করা হয়েছে এবং ভাবা যায় যে আলু এভাবে দেখানো যায়। তো দর্শক বন্ধুরা, এই এক্সপোতে মালিক সিডসের এই স্টলটা কেমন ছিল, দর্শকরা কেমন উপভোগ করেছে, চলেন দেখে আসি।
আমরা এবছর প্রথম Agro Bangladesh International Expo 2025-তে অ্যাটেন্ড করেছি। এটা আমাদের জন্য নতুন, যদিও এই প্রোগ্রামটা গত 3 বছর যাবৎ অনুষ্ঠিত হচ্ছে। তো আমার দেখা মতে এটা একটা খুবই দারুণ একটা প্রোগ্রাম এবং এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমাদের একটা বেশ ভালো তথ্য বিনিময় এবং আমরা একজন আরেকজনের সাথে কিভাবে কাজ করতে পারি এই ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে পটেটো প্রসেসিং ভ্যারাইটিস, কারণ এখানে অনেক উদ্যোক্তা আছেন এবং বিজনেস এন্টারপ্রেনার আছেন যারা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, চিপস, স্টার্চ এই সমস্ত জিনিস উৎপাদন করতে আগ্রহী। সো আমাদের এখানে দুই তিনটা ভ্যারাইটি আছে, যেরকম হচ্ছে নেপোলিয়ন এবং জোলেনি, এই দুটো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজের জন্য খুবই ভালো। এছাড়াও হচ্ছে নেপোলিয়ন এবং সিনোরা, সো এই দুটো ভ্যারাইটি আমাদের হচ্ছে চিপসের জন্য খুবই মারাত্মক একটা রেজাল্ট বয়ে আনবে বলে আমরা বিশ্বাস করি। সাধারণত এর আগে প্রসেসিং ভ্যারাইটিগুলো 120 দিনের প্লাস হতো, কিন্তু আমাদের যে সিডনি এবং সিডনি, নেপোলিয়ন, জেলনি এগুলো হচ্ছে 90-95 ডেজ। আপনারা সবাই জানেন এটা বাংলাদেশে একটা পুরাতন কোম্পানির মধ্যে একটি, এবং আমরা সাধারণত ক্লাইমেট রেজিলিয়েন্ট, ডিজিজ রেজিস্ট্যান্স এবং হাই ইল্ডিং ভ্যারাইটি নিয়ে কাজ করছি। সো এখানে মোটামুটিভাবে আমরা বেশ কিছু প্রোডাক্ট এখানে শো করেছি। আর তার থেকে আরেকটা ভালো যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে যে ফুলের স্পেশালি লিথিয়ানসাস এবং সানফ্লাওয়ার, এই দুটার উপর আমরা খুব বেশি নজর দিচ্ছি। লিথিয়ানসাসের বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে এবং এটা অলরেডি বাংলাদেশে বেশ সাড়া জাগিয়েছে। এছাড়াও সূর্যমুখীটাও একটা ভালো মার্কেট নিয়েছে। সো আপাতত দৃষ্টিতে আমরা যদি দেখি, এটা একটা খুবই ফ্রুটফুল একটা এক্সিবিশন আমরা কমপ্লিট করলাম, যেখানে আমরা কি কাজ করছি সেটাও বিভিন্ন এন্টারপ্রেনারদের কাছে তুলে ধরতে পেরেছি এবং এছাড়াও হচ্ছে যে প্রসেসিং ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের সাথে একটা ভালো যোগাযোগ হয়েছে। সো আমার হিসাবে এটা একটা দারুণ একটা ইভেন্ট। ধন্যবাদ।
আপনারা জানেন এগ্রিকো মালিক সিডস স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে উন্নত মানের সিড পটেটো সরবরাহ করে আসছে। এই ধারাবাহিকতায় বর্তমানে এগ্রিকো নেক্সট জেনারেশন পটেটো নিয়ে কাজ করছে। এই নেক্সট জেনারেশন পটেটো হচ্ছে বা এই ভ্যারাইটিগুলো হচ্ছে আপনার লেস প্রোডাকশন কস্ট এবং হায়ার রেট, এবং একই সাথে এগুলো হচ্ছে disease free. So multiple disease resistant কিছু ভ্যারাইটি আমরা এখানে এই এক্সপোতে আমরা শো করছি। তো আমি যদি শুরু থেকে আসি, রেনোমি, প্যারাডিসো, অ্যালুয়েট, লেভান্তে এবং মার্কিস, এই ভ্যারাইটিগুলো প্রতিটাই নেক্সট জেনারেশন ভ্যারাইটি। আর এই নিচের সারিতে যেই জাতগুলো আছে এগুলো হচ্ছে সবই প্রসেসিং ভ্যারাইটি। এগুলো চিপস এবং ফ্রেঞ্চ ফ্রাই ফ্যাক্টরির জন্য আমরা এগুলো নতুন জাত, এগুলো হচ্ছে আমরা কৃষকদের মাঝে সরবরাহ করছি। আমি এই ভ্যারাইটিগুলো পাওয়ার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে আমাদের সবসময় আপডেট দেওয়া থাকে। এছাড়াও আমাদের অফিস আফতাবনগরে, আমাদের কর্পোরেট নাম্বারে ফোন করলেও এই ভ্যারাইটিগুলোর যদি কারো প্রয়োজন হয় আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবো।